জয় মা মনসা, জয় মা মনসা। ওর বাবা, উফ, ও ভয় লাগছে। ও এ কি দেখছি? এতকাল টিভিতে দেখেছি, মুখে শুনেছি, নিজের চোখে প্রথম দেখছি। ওরে বাপরে বাপ, ও বাবা, এ কি, এ কি দেখছি আমার ঘরের মধ্যে? হ্যাঁ, জয় মা মনসা। কীভাবে আঁকড়ে ধরে আছে। ওহ, আমি তো ভয় হতভম্ব হয়ে পা তুলে বসে আছি। ও বাবা, ও বিশাল বড়, কীভাবে ধরলো ছেলেটা। ছেলেটা বিশাল ট্যালেন্ট, অল্প বয়সী ছেলেটা। ও কীভাবে ধরছে, বের করছে সাপটাকে। ওরে বাবা, গা দিয়ে পেঁচিয়ে গিয়েছে পুরো, পুরো গা দিয়ে পেঁচিয়ে গিয়েছে। আমার ভয় লাগছে। এরকম জিনিস আমি প্রথম চোখে দেখলাম, নিজের চোখে। ও বাবা, ও ও মা, ও বাবা, ও কি করছে? ও বাবা, ভয় লাগছে। বাবা, কেমন উঠছে, কেমন উঠছে। ও আমার ভয় লাগছে। ওই কোনায় ছিল, ওই হাড়ির কোনায়। ওরে বাবা, এ কি, এ সত্যি যে এইভাবে দেখবো ভাবতে পারিনি কোনোদিন আমি। এ বাবা, এই যে বের করছে, ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে। ও আমার তো ভয় লাগছে। ওরে বাপরে বাপ, ওরে বাবা, ও আমার ভাইও ভিডিও করছে। ওই যে ঘর থেকে বের করে নিয়ে গেল, ওই যে আমার ভাই, ওই ডেকে নিয়ে এলো ওই সাপড়িয়াটাকে। ওই যে, ওরে বাবা, উ আমার ভয় লাগছে। ওই কীভাবে কী করছে ও? আমার পায়ে ফায়ে কিছু পড়া নেই, হাতে কিছু পড়া নেই। বাবা, ওফ, এ কেমন উঠছে, ওই যে ডেঞ্জারাস সাপ। ওরে বাবা, ছেলেটা কি সাহস, ছেলেটা সাহস আর প্রতিভা দেখে আমারই ভয় লাগছে। হ্যাঁ বাহ, ওই কীভাবে বা বেঁকছে, ওই যে ল্যাজ দিয়ে বাড়ি মেরেছে, এই যে উফ, বস্তার মধ্যে ভরবে। বাবা, ছেলেটা খালি পায়ে, ও বাবা, পায়ে কামড়ালে তো মরে যাবে।
ও ওই যে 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 কত বড় সাইজ। আর ওই যে ল্যাজ দিয়ে বাড়ি মারার চেষ্টা করছে। ওরে বাবা, ও এবার দেখি কি কায়দায় তুলবে। আজ মনসা পুজো শেষ, ভাদ্র মাসের শেষ মনসা পুজো আজকে। ওরে বাবা, বাড়ির মধ্যে সাপ ঢোকা, জানি না কি হবে কপালে। আর কত বড় সাপটা আবার ওরে বাবা, উফ, ও আমার গা কাঁপছে। ওরে বাবা, আরে বাপরে বাপ, ওরে বাবা, আহ এই রে, এই এই, ওরে বাবা, ও তেড়ে যাচ্ছে সাপটা। হ্যাঁ, আমার উঠোনের উপর এটা হচ্ছে। ও জয় মা মনসা, জয় মা মনসা। ওরে বাবা, ও ও জয় মা মনসা। হ্যাঁ, ও বাবা, ওরা কায়দা জানে। আরে বাপরে বাপ, খুব টেম্পার, খুব টেম্পার। ও ডেঞ্জারাস সাপ। কি সাপ এটা আমি বুঝতে পারছি না। এটা আমি বিশাল বড়, চেহারাখানা ভালো, তেমনি লম্বা। ওরে বাবা, ও ও ও ও বাবা, ও ও ও জয় মা মনসা। ডেঞ্জারাস সাপ। জয় মা মনসা, জয় মা মনসা। ও বাবা, আবার নামালো, মনে হয় বস্তা ঢুকাতে পারছে না। খুব টেম্পার সাপটার আমি দেখতে পাচ্ছি। ও বাবা, জয় মা মনসা, জয় মা, ও বাবা, উফ, জয় মা মনসা। ওরে বাবা, ও কি রিস্ক নিয়ে করছে, হাতে কিছু পড়া নেই। জয় মা মনসা, জয় মা মনসা। ও বাবা, জয় মা মনসা। এ বস্তা ভরে নিয়ে চলে গেল গিয়ে।